আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি মাল এ প্লাস গ্রেডের না পান, এ প্লাস গ্রেড যদি না হয়, আপনি মাল তো নেবেনই না, উল্টো আমি 1000 টাকা আপনাকে জরিমানা দিতে রাজি আছি। 845 G7, 845 G7, Ryzen 5 4650 U series. এই Laptop এর মধ্যে কিন্তু 3200 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। এর মধ্যে আপনি র্যাম পাবেন 16 জিবি, এসএসডি পাবেন কত 512 GB NVMe SSD, core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body. আর এই যে Laptop গুলো, প্রত্যেকটা Laptop এ আপনি আশা করি 4 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পাবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, রমজান মাস, বেশি একটা সময় নেব না, সংক্ষিপ্ত সময় অল্প কয়েকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আসেন শুরু করি। শুরুতে এই যে Laptop টা দেখাবো, G6, বর্তমান সময়ের ক্রাশ G6। এই G6 সবার পরিচিত, এখানে ফাঁকি ঝুঁকির কিছু নাই, খুব বেশি বলা বক্তব্যেরও কিছু নাই। তবে একটা কথা মনে রাখবেন যে যে কোনো ধরনের প্রোডাক্ট, আপনি যে প্রোডাক্টই কিনেন, যে মডেলই কিনেন, যে কনফিগারেশনই কিনেন, একটা ব্যাপার হচ্ছে যেহেতু আমরা ইউজ প্রোডাক্ট সেল করি, ইউজ প্রোডাক্টের মধ্যে কিন্তু ক্যাটাগরি হয়, এ প্লাস হবে, এ হবে, বি হবে, সি হবে। আপনাকে দেখতে হবে যে আপনি কোন ক্যাটাগরির মালটা কিনতেছেন, তার উপরে ডিপেন্ড করে প্রাইস 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা এদিক সেদিক হতে পারে। কাজে কাজে এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। ওকে, আসেন শুরু করি। 830 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, full metal body দিয়ে এই যে Laptop টা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যদি মাল এ প্লাস গ্রেডের না পান, এ প্লাস গ্রেড যদি না হয়, আপনি মাল তো নেবেনই না, উল্টো আমি 1000 টাকা আপনাকে জরিমানা দিতে রাজি আছি। এখন একটা মাল এ প্লাস গ্রেড আপনি কি করে বুঝবেন? আমি তো বলে দিলাম তোতা পাখির মতো, আপনি কি করে বুঝবেন যে এটা এ প্লাস গ্রেড? আপনাকে তো বুঝতে হবে যে এ প্লাস গ্রেড কি করে হইলো। প্রথমত কথা, এর বডি কন্ডিশনটা আপনি চেক করবেন, কালার করা আছে কিনা, কোনো রকম স্ক্র্যাচ আছে কিনা, অরিজিনাল কালার আছে কিনা, এটা তো দেখবেন। তাহলে প্রথম ধাপ গেল। দ্বিতীয় ধাপ, আপনি দেখবেন এর ব্যাটারির হালত কি আছে, ব্যাটারির পার্সেন্টেজ কেমন আছে। শুধু পার্সেন্টেজ দেখলেও হবে না, ব্যাটারির ক্যাপাসিটিও দেখতে হবে আপনার। এরপরে দেখবেন আপনার এসএসডির চেহারা কেমন আছে, এসএসডির স্বাস্থ্যটা কেমন আছে।
এরপরে আপনি নির্ধারণ করবেন যে এটা এ প্লাস ক্যাটাগরির মাল না বি ক্যাটাগরির নাকি সি ক্যাটাগরির। এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি কম পয়সা দিয়ে কিনবেন নাকি দুই পয়সা বাড়ায় দিয়ে কিনবেন, তারপরে আপনার সিদ্ধান্ত। ওকে, এই Laptop টি যদি আপনি নিতে চান এই মুহূর্তে আপনাকে দিতে হবে কত টাকা? 27,000 টাকা। 830 G6 এই মুহূর্তে আপনি নিতে পারবেন 27,000 টাকা। একটা জিনিস মাপ চাই, রমজান মাস, দয়া করে কেউ দামাদামি করবেন না। আমি রমজান মাসটা অন্তত কোনো রকম দামাদামির সুযোগ রাখি নাই, কারণ আপনাদের সম্মানার্থে আমরা কথা সংক্ষেপ করতে চাই। That's why আমাদের হাতে যেটুক ছিল আমরা পুরোটা ছেড়ে দিচ্ছি, মাত্র 27,000 টাকা হলে আপনি নিতে পারবেন। এরপর আসেন 840 G6, 840 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন। ব্যাকলাইট তো থাকবেই, সম্পূর্ণ মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে। এই যে Laptop গুলো আপনি দেখতেছেন, আপনি 840 G6 বলেন আর 830 G6 বলেন, যেটাই বলেন, প্রত্যেকটারই হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। আপনি 5টা 10টা দেখে বেছে মাল নিতে পারবেন। এবং আমি বিশ্বাস করি, আমি আশা করি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যে পিসটাই দেখবেন এ প্লাসের নিচে আপনি এক পিস মালও পাবেন না। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করেই বলতে পারি, কারণ আমরা মাল কেনার সময় ওইভাবেই কিনি। এ প্লাস গ্রেডের নিচে কোনো মাল আমরা সাধারণত কিনি না, বড় জোরে হইতে পারে, এর নিচে হবে না ইনশাআল্লাহ তাআলা। তো কাজে কাজেই 840 G6 এই Laptop টা নিতে পারেন আপনি 28,000 টাকা। 28,000 টাকা 840 G6, 830 G6 যদি নিতে পারেন নেন 27,000 টাকা। দয়া করে দামাদামি করবেন না, একদম একদম এক রেট। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। একদম মেইন রোডের উপরে, আপনি যে কোনো দিন চলে আসতে পারেন। এরপরে যদি কেউ আসতে পারবেন না, রোজার দিন কষ্ট হয়, জ্যাম থাকে রাস্তাঘাটে, সময়ের অভাব, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় মালটা চলে যাবে। আপনি কুরিয়ারে মালটা দেখবেন, চেক আপ করবেন, আপনি হ্যাপি হবেন, খুশি হবেন, সন্তুষ্ট হবেন, দেন বাকি টাকা পরিশোধ করে মালটা তুলে নিয়ে যাবেন। কাজে আপনি দোকানে এসেই নেন আর কুরিয়ারে নেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যে কোনো অবস্থায় মাল নিতে পারেন, একদমই সহজ সিস্টেম, আপনি এসেও নিতে পারেন, কুরিয়ারেও নিতে পারেন। এনিওয়ে, এরপরে আসেন আপনার একটু G7-এ যাই। 840 G7, core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body. আর এই যে Laptop গুলো, প্রত্যেকটা Laptop এ আপনি আশা করি 4 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পাবেন। আমি এক বাক্যে বলে দিলাম, যে Laptop টাই আপনি নেন আশা করি আপনি 4 ঘন্টা প্লাস পাবেন। 4 প্লাস মাইনাস 4 মাইনাস খুব কমই হয়, আপনি 4 ঘন্টা প্লাস ধরে নেন।
ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে যদি এ প্লাস কোনোটা কোনো কারণে এ প্লাস না হয়, বড় জোরে এ হইতে পারে, এর নিচে হবে না ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, 840 G7, core i5 10 generation, non touch। আপনি যদি নন টাচটা নিতে চান আপনাকে দিতে হবে 38,000 টাকা নন টাচ। যদি টাচ নিতে চান আপনাকে দিতে হবে 39,500 টাকা। টাচ 39,500, নন টাচ 38,000 টাকা। যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। তবে কথা একটাই, দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। এরপরে আসছেন G8, 840 G8, core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, full metal body. দেখেন মালের কোয়ালিটি তো আগেই বলছি যে প্রত্যেকটা মাল এ প্লাস, কমপক্ষে এ হবে, এর নিচে হবে না ইনশাআল্লাহ তাআলা। ব্যাটারি ব্যাকআপ 4 বা 4-এর উপরে পাবেন, বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো 5-10 মিনিট এদিক সেদিক হতে পারে। আর এই যে Laptop, আপনি যে কোনো ধরনের কাজ করতে চান একদম চোখ বন্ধ করে অনায়াসে করতে পারবেন আল্লাহর রহমত। এই Laptop টা যদি নিতে পান দাম থাকবে 43,000 টাকা। Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 43,000 টাকা। আমি একটা কথা বারবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, কিছু মনে করবেন না, কারণ দামাদামি করার সুযোগ রেখে আমরা প্রাইস দিচ্ছি না, অন্তত এই রোজার মাসটা। আমরা চাই আপনারাও যাতে কষ্ট না হয়, আপনাদের কথা বেশি বলতে না হয়, আমাদেরও কথা বেশি বলতে না হয়, সংক্ষেপে বেচাকিনি করতে চাই, যার কারণে এই প্রাইসটা আমরা ফিক্স করে দিচ্ছি। এরপর আসেন ZBook Firefly, HP ZBook Firefly, এটা হচ্ছে core i5 10 generation, HP র ZBook series. আপনারা যারা Laptop ইউজার তারা জানেন ZBook সিরিজের Laptop গুলোর দাম তুলনামূলকভাবে একটু বেশি, এলিট বুকের চেয়ে ZBook সিরিজের দামটা একটু বেশি হয়, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো বন্ধুরা, এই যে Laptop টা, এই Laptop নিতে পারেন আপনি 43,000 টাকা, 43,000 টাকা। HP ZBook series, ZBook Firefly, core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body, আপনার ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। দাম দিতে হবে মাত্র 43,000 টাকা। আর যারা বড় ডিসপ্লে পছন্দ করেন, অনেকেই যারা বড় ডিসপ্লে চয়েস করেন, 15.5 ইঞ্চি ডিসপ্লে দেখেন, 850 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 15.5 inch display, full metal body, এই যে face lock, fingerprint, backlight available পাবেন।
তো বন্ধুরা, এই ল্যাপটপটি যদি এই মুহূর্তে আমাদের কাছে নিতে চান, আপনাকে দিতে হবে 33,000 টাকা। বড় ডিসপ্লের প্রাইসটা একটু বেশি, এটা আপনারা জানবেন। তারপরেও প্রোডাক্টের একটা কথা কিন্তু আমি আগেই শুরুতেই বলছি যে প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইস 500, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকাও যদি এদিক সেদিক হয় আপনার আশ্চর্য হওয়ার কিছুই নাই। তো বন্ধুরা, এই ল্যাপটপটা নিতে চাইলে আপনাকে দিতে হবে 33,000 টাকা, 15.5 ইঞ্চি ডিসপ্লে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু গিফট পাবেন। কি থাকবে? একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার। এই অরিজিনাল চার্জারটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে চার্জারটা আপনি অরিজিনাল পাচ্ছেন কিনা, এবং চার্জারটা যে অরিজিনাল সেটা আপনি কিভাবে বুঝবেন সেটা আপনাকে আমরা প্রুভ করেই দিব যে এটা অরিজিনাল চার্জার কিনা, সেটা আপনাকে আমি প্রুভ করে দিব। তারপরে এর সাথে একটা পাওয়ার কেবল লাগবে, সে কেবলটাও আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এই আর সাথে একটা হেডফোন পাবেন। অর্থাৎ এই পাঁচটা বা ছয়টা প্রোডাক্ট আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসেন রাইজেন এর দু একটা প্রোডাক্ট নিয়ে কথা বলি। রাইজেন, এই যে এটা হচ্ছে রাইজেন 5, মডেলটা কত? এটা হচ্ছে 845 G7, 845 G7, Ryzen 5 4650 you series. এই ল্যাপটপের মধ্যে কিন্তু 3200 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। এর মধ্যে আপনি র্যাম পাবেন 16 জিবি, এসএসডি পাবেন কত? 512 GB NVMe SSD. আর এটার মধ্যে কোর আছে 6টা এবং লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, ক্যাশ পাবেন 11 এমবি। এই ল্যাপটপটা কিন্তু 2400 বাসের র্যাম দেওয়া হয়, 2600 বাসের র্যাম দেওয়া হয়। এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে, আপনাকে বুঝতে হবে। Face lock, fingerprint, backlight available পাবেন, ফুল মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই ল্যাপটপটার দাম থাকবে 37,000 টাকা, অর্থাৎ 37,000 টাকা। আপনি নিতে পারেন 37,000 টাকা, 4650 you series, মনে রাখবেন রাইজেন 5 37,000 টাকা। প্রাইসটা 100% ফিক্স, দয়া করে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, এক দাম এক রেট। এরপরে আসেন 745 G5, কত? 745 G5, এটাও কিন্তু রাইজেন 5 2500 সিরিজ। এটার মধ্যে আপনি পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, আপনি পাবেন 3 জিবি শেয়ার গ্রাফিক্স, 1 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ ডেডিকেটেড শেয়ার সব মিলিয়ে আপনি 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। আর যে ল্যাপটপের ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া থাকে, এই যে আগে যেটা দেখালাম, এটা কিন্তু 512 এমবি পাবেন, এটাই পাবেন 1 জিবি ডেডিকেটেড। অর্থাৎ বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন, যারা ফ্রিল্যান্সিং করবেন, দীর্ঘ সময় যারা কাজ করবেন, আর যে Laptop দিয়ে গ্রাফিক্সের কাজ করা যায়, ডেডিকেটেড যে Laptop এ থাকবে, এই Laptop দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ, মানে অফিসিয়াল কাজ বা আদার্স যে video editing, freelancing, Photoshop, AutoCAD, সব ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই Laptop টার দাম থাকবে 28,000 টাকা। মাত্রই 28,000 টাকা আপনি ডেডিকেটেড গ্রাফিক্স সহ নিতে পারেন। মডেলটা হচ্ছে 745 G5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারেন, একদম এক রেট 28,000 টাকা। তো বন্ধুরা, রমজান মাস, আসলে কথা আর বেশি বাড়াবো না, আপনাদেরকে কষ্ট দিতে চাই না। কাজে এই ভিডিওটা আর মানে আশেপাশে মানে এদিক সেদিক কথা না বাড়িয়ে শুধুমাত্র Laptop সম্পর্কিত কিছু কথা বললাম, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি। সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুন। সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।